পর্দার সামনে যে খেলাগুলো চলছে সেখানে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলো দুই ভাগে বিভক্ত হয়ে বিতরণটা করছে বিএনপি এবং সমবানা দলগুলো ডিসেম্বরের মধ্যে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে বিরোধী পক্ষ জামাত এবং তার অনুগত সাহায্যকারী ছোট ছোট দলগুলো তাদের বক্তব্য হল প্রয়োজনীয় সংসার করতে হবে স্থানীয় সরকার নির্বাচন আগে করতে হবে এবং এই সরকারকে আইন শৃঙ্খলার ব্যাপারে যত্নশীল হয়ে একটা সুষ্ঠু নির্বাচন করার মতো পরিবেশ তৈরি করে তারপরে যৌক্তিক সময় পরে নির্বাচন অনুষ্ঠান হতে পারে এগুলো নিয়ে এখন রীতিমতো কাদা ছোড়াছড়ি হয়ে যাচ্ছে যে অভিযোগ আওয়ামী লীগ করতো জামাতের লোকজনদেরকে রাজাকার বলে গালি দিত এখন বর্তমান যারা জামাত বিরোধী লোক রয়েছে তারাও তাদেরকে রাজাকার আলবদর শুধু নয় নতুন নাম হয়েছে আলবটর তো এই আলমটার বলে গালাগাল দিচ্ছে মুনাফিক বলে গালাগাল দিচ্ছে মির্জাফর বলে গালাগাল দিচ্ছে অপরপক্ষে না তারা জালেম জাহেল তারপর চাঁদাবাস এসব বলে গালাগাল দিচ্ছে এরপর ছাত্রাজ কিংস পার্টি গঠন করছে এটা নিয়ে বিএনপি যখন কথা বলছে তখন বলা হচ্ছে যে বাংলাদেশে ফাদার অফ দ্য কিংস পার্টি হলো বিএনপি বিএনপি যে গঠিত হয়েছিল তখন যে রহমান সাহেব ক্ষমতায় ছিলেন এই সকল হাজার রাজপথ যেকোনো সময় উত্তপ্ত হয়ে উঠতে পারে ইসলামিক দলগুলো বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে রাজনীতি করার চেষ্টা করছে ছাত্রদের বেশ কয়েকটি কিংস পার্টি এবং অন্যান্য ছোট ছোট যে রাজনৈতিক দলগুলো ছিল তাদের হঠাৎ করে অতি গুরুত্বপূর্ণ হয়ে ওঠা এবং এরা সবাই দশ হাতে ডক্টর মহান সরকারকে সহযোগিতা করার জন্য তারা উঠে পড়ে লেগেছে আমি নাম বললাম না অনেক ছোট ছোট রাজনৈতিক দল এবং ডক্টর মোহাম্মদ ইনুসের আশেপাশে রূপে সহকারী রূপে অনেক গুরুত্বপূর্ণ পদে ডক্টর মোহাম্মদ ইনুসের প্রিয়জন অথবা ডক্টর মোহাম্মদ ইনুসের প্রিয়জনের প্রিয়জন তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে অনেকে বিদেশ থেকে এসেছেন অনেকে বাংলাদেশের ভালো ভালো পদবি ছেড়ে এখানে যোগদান করেছেন তো এ সমস্ত লক্ষণ দেখে মনে হচ্ছে না যে সরকারের ভিতরে যে কর্মযজ্ঞ চলছে এই কর্মযজ্ঞ আগামী ছয় মাসের মধ্যে শেষ হয়ে যাবে বললাম যেটা মনে হচ্ছে যে একটার সঙ্গে একটা লাগিয়ে একটার সঙ্গে একটা গিট্টু লাগিয়ে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যদি দু এই পঁচিশ সনটি পার করে দিতে পারে সরকার তাহলে দু হাজার সনের আগে কোনো রকম নির্বাচন রকম ক্ষমতার পালা পরিবর্তন পথ পরিবর্তন এই চিন্তাগুলোই আমরা করার সুযোগ পাব না কেন পাব না সেটা অন্য একটা বিষয় এখানে অনেকগুলো রাজনৈতিক হিসাব রয়েছে অনেকগুলো পরিবেশ রয়েছে পরিস্থিতি রয়েছে প্রেক্ষাপট রয়েছে এবং অবাক করার বিষয় হলো যে এই সকল পরিবেশ পরিস্থিতিতে যদি জামাতের সঙ্গে আওয়ামী লীগের বন্ধুত্ব হয়ে যায় এমনকি ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে আওয়ামী লীগের বন্ধুত্ব হয়ে যায় এটাও আশ্চর্য হওয়ার মতো কোনো ঘটনা নয় রাজনীতিতে মাঝে মধ্যে এমন সব ঘটনা ঘটে ধরুন এখন সঙ্গে বিরোধ হচ্ছে। এই মানে বিরোধ কি আমরা কখনো করেছি কিন্তু এটা হচ্ছে। বা আওয়ামী লীগ যেভাবে ক্ষমতাচ্যুত হলো যেভাবে শেখ হাসিনা চলে গেলেন এটা একেবারে সেই আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত আওয়ামী লীগের লোকজন বিশ্বাসও করেনি কল্পনাও করেনি তাদের বারবার মনে হয়েছে শেখ হাসিনা প্লেনে করে গেছেন তিনি আবার এই বুঝি এলেন এবার বাংলাদেশের বত্রিশ নম্বর ভবনটি মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে ইট বালু সিমেন্ট মিশিয়ে দেওয়া হবে তাও একজন বিদেশি ইউটিউবারের আহ্বানে এই ঘটনাটা ঘটবে সেনাবাহিনী দাঁড়িয়ে থাকবে পুলিশ বাহিনী দাঁড়িয়ে থাকবে এবং সরকার অন্তর্বর্তীকালীন সরকার নির্বিকার চিত্তে শুধু চেয়ে চেয়ে দেখবে বলুন তবুকে হাত দিয়ে আপনারা কেউ এ ধরনের ঘটনা চিন্তা করছেন যদি চিন্তা না করে থাকে তাহলে আগামী দিনগুলোতেও এরকম বহু ঘটনা ঘটবে যেগুলো আপনার মন এই মুহূর্তে কল্পনা করতে পারছেন না আমরা যারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিচার করি বিশ্লেষণ করি বলার চেষ্টা করি হয়তো অনেক জিনিসগুলো অনেকের কাছে সাপ্লিক মনে হতে পারে অনেক বিষয়গুলো অনেকের কাছে দুর্বদ্ধ মনে হতে পারে এবং এটাই আমরা যারা বিশ্লেষণ করি আমাদের কর্ম গ্রহণ করা না করা ঘটা না ঘটা পরের বিষয় সব জিনিসগুলো হয় না এই যে আলোচনা করি সমাজকে জাগিয়ে রাখি এটাই মূলত মানে দার্শনিকের একটা ভাষা বহু আগে আপনি যখন বলে গেছে যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে এই যে পৃথিবীর সূর্যের চারিদিকে ঘুরে এটি বাইবেলের বিরুদ্ধে কথা এবং এই কথা বলার জন্য যিনি এর উদ্যোক্তা ছিলেন গ্যালিলিও যিনি প্রথমে কথা বলেছিলেন তার মৃত্যুদণ্ড হয়ে গিয়েছিল এবং সবার কাছে প্রকাশে ক্ষমা আছে তাকে রক্ষা পেতে হয়েছিল গ্যালিলিওকে এর বহু শত বছর পরে প্রমাণিত হয়েছে যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে কিন্তু গ্যালিলি তখন চলে গেছেন এরকম অনেক বাস্তব ঘটনা ঘটে দার্শনিকরা শত বছর আগে হাজার বছর আগে যে কথাগুলো বলে গেছেন এক হাজার বছর পরেও সেই ঘটনা ঘটে গেছে পিঠাগুরাসের অনেক সূত্র আর্কিমিডিসের অনেক সূত্র তারপরে যাকে বলা হয় সেই প্রাচীন যে সকল বিজ্ঞানীরা বিজ্ঞানীরা মুসলিম বিজ্ঞানী গ্রিক বিজ্ঞানী তারা যে সকল গেছেন এগুলো এখন পর্যন্ত আমরা সেই সমাধান মিলাতে পারিনি তো কাজে বর্তমানে যে আলাপ আলোচনা হয় আমি করি বা আরেকজন করি বা দশজন করে সব আলোচনা মানে আপনার কেয়ারও করার দরকার নাই আবার এগুলো নিয়ে এত শ্রতাশীল করার দরকার নেই অনেক কিছু এই বাংলায় ঘটতে পারে যেমন ধরুন যেটা বলছি দু সনে পর্যন্ত আপনি নাকে তেল দিয়ে ঘুমান নাকে তেল দিয়ে ঘুমান মানে নির্বাচন হচ্ছে না এই সরকারি ক্ষমতায় থাকবে এবং সাতাইশ সনের পরে একটি নতুন পরিবেশ এবং পরিস্থিতি ঘটবে যেটা অভাবনীয় কেন অভাবনীয় তা প্রমাণ করার জন্য আমি আগে বলছি যে শেখ হাসিনার পতন হবে আমি এটা দু হাজার চোদ্দ পনেরো সন থেকে বলা শুরু করেছি এবং তখন আমি বলেছিলাম যে শেখ হাসিনা যেভাবে তার প্রতিপক্ষকে শেষ করে দিচ্ছেন রাজনৈতিক ইনস্টিটিউশন এবং রাষ্ট্রীয় ইনস্টিটিউশনগুলোকে যেভাবে তিনি ধ্বংস করছেন ফলে আশ্রয় নেওয়ার মতো তার কোনো জায়গা থাকবে না এবং যেভাবে মানে আল্লাহবুল আলমিন ছোট ছোট জিনিস দিয়ে বড় বড় বিষয় ঘটান আমরা গল্পে শুনেছি যে নমরুদের মতো সে প্রতাপশালী রাজাকে তিনি খুন করেছিলেন নিহত করেছিলেন আল্লাহবুল আলামিন এটি যাকে বলে মানে খোড়া মশাদা বা ন্যাংরা মশাদা অর্থাৎ সেই মশার একটা পা ছিল না এরকম আমরা শুনে আসছি তো এটা আল্লাহ রবুল্লা আলমিন ঘটান অন্য ঘটাতে পারে না কিংবা আবাবিল পাখি দ্বারা ছোট ছোট আবাবিল পাখি দ্বারা সেই হস্তি বাহিনীকে তিনি যেভাবে পরাজিত করেছিলেন সেই ঘটনা তো বেশি দিন নয় আল্লাহ রাসুল যে মশায় জন্মগ্রহণ করেছিলেন অর্থাৎ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ সেই পাঁচশো সত্তর খ্রিস্টাব্দেই এই ঘটনা ঘটেছিল আল্লাহ রাসুল তখন মায়ের পেটে ছিলেন ওই সময়টাতে এই ঘটনা ঘটলেন যে একটা বিশাল হস্তি বাহিনী আব্রাহর বাদশা তো বাসা আব্রাহা তো আকাশ থেকে ছোট ছোট পাখি মানে মশুরি দানা বা মোটরশুটির মতো ছোট পাথর ধ্বংস করেছে তো সত্য গলিতে তথ্য প্রমাণ সহ এই কাহিনী রয়েছে তো এইভাবে আল্লাহ রবুল আলমিন বড় বড় ঘটনা শেষ করেন ছোট ছোট বিষয়ে দেওয়া এবং আল্লাহ পবিত্র কালামে তাকে বহুবার ঘটনা বলেছেন যে আমি সবুজ বৃক্ষ থেকে আগুন উৎপন্ন করি তো এরকম মানে এখন ছাত্র জনতার হাতে একেবারে নবীন ছাত্র এই নাহিদ বলেন মাহফুজ বলেন এরা আমার মানে জ্যেষ্ঠ সন্তান বড় সন্তানের যেও তিন বছরের ছোট বয়সে তো তাদের হাতে ভয়ে আমরা সারাদিন দম বন্ধ করে রাখতাম যেন আমাদের নিঃশ্বাস প্রশ্বাস কেউ শুনতে না পারে আমরা দৌড় দেওয়ার জন্য পালানোর জন্য এতটা মানে ব্যতিগ্রস্ত থাকতাম আপনি দেখবেন যে অনেক রাজনৈতিক নেতা বিভিন্ন রাজনৈতিক সমাবেশে বক্তব্য দিচ্ছেন আর বারবার তাকে কে ধরতে আসছে এই নজর রাখছেন আর যেই মুহূর্তে পুলিশের একটা বক্তব্য রেখে এমন ভাবে ভাইরাল হয়ে গেছে দৌড় দেওয়ার ক্ষেত্রে যে অর্জন করেছিলাম তার তো সেই সফলতা নিয়ে আমরা যখন খুব খুশি তখন এই যে ছাত্র জনতা আবাবিল পাখির মতো এসে আমাদের একটু বিজয় এনে দিল এবং শেখ হাসিনার পতন হলো তদ্রুপ এখন এই সরকার যাকে করছে আগামী যদি দুই বছর সরকার এইভাবে চলতে থাকে তাহলে একটা নতুন পরিবেশ পরিস্থিতি তৈরি হবে সেই পরিস্থিতিটা যে কি হবে আমরা এখনো পর্যন্ত আন্দাজও করতে পারছি না আন্দাজ করতে এই কারণে যে শেখ হাসিনার জমানাতে যে সকল আহ যাকে হ্যাঁ সেই ডিজাস্টার তো আপনারা জানেন যে দৈব দুর্বিপাক তো পলিটিক্যাল রাজনৈতিক যে দৈব দুর্বিপাক হয়েছে শেখ হাসিনার জমানাতে এখন সেগুলোর আবার যতটুকু অবশিষ্ট ছিল সেই দুর্বিপাকের যে লন্ড ভণ্ড রাজনীতি যখন কোথাও ঘূর্ণিঝড় হয় বন্যা হয় তো সেইগুলো সেই বন্যা মানুষের জীবন ধন সম্পত্তি সবকিছু তসনস করে দেয় আর এখন সেই তসনস করে দেওয়া রাজনীতি শেখ হাসিনার জমাতে তসনস করা অর্থনীতি এটি রিবিল্ড হচ্ছে না রিবিল্ড না হয়ে উল্টো আরো নতুন জটিলতার মধ্যে পড়েছে ফলে আমরা ক্রমশ বিরাজনীতিকরণের দিকে যাচ্ছি আমাদের রাজনৈতিক যে শক্তিগুলো রয়েছে যেগুলোর প্রতি মানুষের আশা ছিল আকাঙ্ক্ষা ছিল বিশ্বাস ছিল সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে দ্বিতীয়ত রাষ্ট্রের যে প্রধান প্রধান অর্গানগুলো যেমন ধরেন আমাদের সুপ্রিম কোর্টে যে ঘটনা ঘটেছে এই দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পরে আমাদের নিম্ন আদালতগুলোতে যে ঘটনাগুলো ঘটেছে এবং এখন পর্যন্ত ঘটে চলেছে কি বারে কি বা বেঞ্চে আমরা পুলিশ বাহিনীতে আনসার মিলিটারি সেক্রেটারি এটা যে সকল ঘটনা ঘটছে এই ঘটনা আমরা আসলে কেউ কখনোই আগস্ট মাসের আগে কল্পনাও করতে পারিনি পুলিশকে টানিয়ে মেয়ের টানিয়ে তার লাশ একেবারে সেই আদিম যুগের মতো করে লাশ টানিয়ে রাখা হবে এবং সেই পুলিশে সেই লাশ উদ্ধার করার জন্য বলতে গেলে ট্যাঙ্ক বাহিনী নিয়ে তারপরে পুলিশকে সেই লাশ আনতে হবে এ কি আমরা কল্পনা করেছি কখনো আমাদের কল্পনা আসেনি তদরি এখন যে ঘটনাগুলো ঘটছে এই ঘটনায় শুধুমাত্র আপনি দেখেন যে সুপ্রিম কোর্টে এখন সেনাবাহিনী পাহারা দিচ্ছে এটা এখন বাস্তবতা সচিবালয়ে যারা বসে আছেন কতগুলো গুরুত্বপূর্ণ অফিস রয়েছে আপনি যদি ক্যাবিনেট ডিভিশনে যান আপনি যদি সংস্থাপন বিভাগে যান আপনি যদি শিক্ষা বিভাগে যান আপনি যদি যোগাযোগ মন্ত্রণালয়ে যান আপনি বুঝতে পারবেন যে সেখানে কি পরিমাণ কাজ হচ্ছে বা কি ধরনের কর্মকাণ্ড হচ্ছে এই সকল সচিবদের সাথে কথা বলেন এবং আপনি যদি আইন মন্ত্রণালয়ে যান সেখানে কথাবার্তা বলেন আপনি বুঝতে পারবেন দেশ কিভাবে চলছে এগুলো একটা প্রতিক্রিয়া আছে সেই প্রতিক্রিয়ার সঙ্গে সঙ্গে রাজনৈতিক দলগুলোতে যান দেখুন আপনি কাউকে হ্যাপি দেখতে পান কিনা দূরদর্শী দেখতে পান কিনা দেখেন সকলের মধ্যে হতাশা আপনি মোহাম্মদ গিয়ে দেখেন আপনি কোনো শান্তি দেখতে পাবেন না তো এই যে জিনিসগুলো এই জিনিসগুলো আমাদের বোধ এবং বুদ্ধিকে নষ্ট করে দেবে আমাদের চিন্তা শক্তিকে নষ্ট করে দেবে আমাদের আশাকাঙ্ক্ষাকে ধুলিশ করবে আর এই সকল অবস্থার সৃষ্টি হওয়ার ফলে কে আমাদের আগে মানুষ যেভাবে মাতাল হয়ে যায় মানুষ পাগল হয়ে যায় বা পাগল হয়ে যাবে এবং নিজেকে চিনতে পারবে না আত্মীয় স্বজনকে চিনতে পারবে না এবং করতে থাকবে তো এরকম যখন একটা সোশ্যাল আনরে তৈরি হয় তখন কিছু মানুষ ছুটতে থাকে পালাতে থাকে আর কিছু মানুষ নিজেকে প্রকৃতির হাতে ছেড়ে দিয়ে নাকি তেল দিয়ে ঘুমাতে থাকে তো সময় যা আসছে আপনাকে নাকে তেল দিয়ে ঘুমাতে হতে পারে তো সেই নাকে তেল দিয়ে আপনি ঘুমিয়ে থাকবেন ঘুমিয়ে থাকার পরে তিন বছর দুই বছর তিন বছর চলে যাবে এরপর আপনি ঘুম থেকে ওঠার পরে নতুন একটি সূর্য দেখবেন নতুন একটি ভোর দেখবে নতুন একটি সমীকরণ দেখবেন এবং সেটা কেমন হবে সেটা আমরা এই মুহূর্তে কল্পনাও করতে পারছি না তবে হ্যাঁ অনেকে আমাকে অভিযোগ করেন যে আপনি শুধু সমস্যার কথা বলেন সমাধান কেন করেন না এখন যেখানে সমাধান নেই সমাধান নেই সেখানে আপনি কি করে সমাধান করবেন আমরা ডক্টর মামুক্তি আকাশের চাঁদ মনে করতাম আকাশের চাঁদ মনে করতাম তো সেই আকাশের চাঁদ বাংলাদেশের অনেকগুলো শ্রেষ্ঠ মানুষদেরকে নিয়ে বুদ্ধিদেরকে নিয়ে দেশি বিদেশি অধ্যাপক নিয়ে এই রাষ্ট্র চালিয়ে দেখেন কি বেহালদা করে ফেলেছে এখন তার হাত থেকে নিয়ে আপনি স্বরাষ্ট্রমন্ত্রী বানাবেন বিএনপি বলেন তো বিএনপির পাঁচজন স্বরাষ্ট্রমন্ত্রীর নাম বলেন কাকে বানাবেন তারপরে বিএনপির এল ডি মিনি কে বানাবেন অর্থমন্ত্রী বিএনপি কে হবে তারা এখন যিনি সালে সাহেব রয়েছেন তার কত ভালো করতে পারবেন বা এখন আহ বিএনপির যে নেতৃত্ব রয়েছে রুহুল কবির ইসভিদ থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছেন তারা আগামী ছয় মাসের মধ্যে তাদের এমন কি শক্তিমত্তা চলে আসবে যা কিনা বর্তমান এই দলটিকে নিয়ে যে বিতর্ক হচ্ছে এগুলোতে তারা নিষ্পত্তি করতে পারবে জান এবার জামাতের দিকে এই গত সাত মাসে জামাতকে যে বিতর্ক হয়েছে এই নেতৃত্ব জামাতের এই নেতৃত্বে বিতর্ক বন্ধ করতে পারবে বা জামাত এই ছাত্রদেরকে নিয়ে বা অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দলদেরকে নিয়ে এটি আহ গঠন করবে রাজনৈতিক দল গঠন করবে করার পরে জামাতের আমি হবেন প্রধানমন্ত্রী তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী হবেন ধরেন গোলাম পার সাহেব তাদের সেক্রেটারি জেনারেল অন্যান্য যারা আছেন পররাষ্ট্রমন্ত্রী হবেন আপনি এরকম জামাতের সত্তর জন লোক আপনি দেখানত যারা এরকম পরিষদ গঠন করবে করে আপনাকে একেবারে রাতারাতি দেশে একটা পরিবর্তন এনে দেবে তারপরে বাদদান ডক্টর মোহাম্মদ তিনি নিজে থাকলেন তিনি রাষ্ট্রপতি হলেন চুপকে সরিয়ে ওই জায়গাতে একজন বিকল্প একজন লোক আপনি বসন্ত সোসাইটি থেকে কাকে বসাবেন আপনি এই মুহূর্তে আমাকে বসাবেন আমি তো মানে ওখানে যাওয়ার আগে প্যাম্পার্সে সমস্ত কিছু মানে নষ্ট করে ফেলবো এই জিনিসগুলো এত সোজা জিনিস নয় আপনি বসবেন আপনি নিজে করে ফেলেছেন আওয়ামী করেছে বিএনপি করেছে জাতীয় পার্টি করেছে আপনি আমি আমরা জনগণ আমরা করেছি আমরা এখন পর্যন্ত আমাদের চিন্তা চেতনা পাল্টাতে পারছি না মডার্নের চিন্তা করতে পারছি না যে আমাদের লোক গালাগাল দিচ্ছে আমাকে যা পছন্দ হচ্ছে না আমার চোদ্দ উদ্ধার করে আমাকে যার সাথে বসে গালাগালি করছে আবার আমাকে যারা পছন্দ করছেন আমি ভালো বললেও তারা সাই দিচ্ছেন মন্দ বললো তারা সাই দিচ্ছেন এই মন মানসিকতা সমাজকে একেবারে সমাজের মতো করে দেখতে না পারার যে ব্যর্থতা এই ব্যর্থতার কারণে আমাদের কিন্তু অবশ্যই একটা পরিণতি ভোগ করতে হবে